চরফ্যাশনে ভোলার ঐতিহ্যবাহী মহিষের খাঁটি দই ও ঘি সহ দুগ্ধজাত পণ্য তৈরিতে অন্যতম সুনামধারী প্রতিষ্ঠান রহমানিয়া দধি ঘর।
মহিষের খাঁটি কাঁচা দুধ সংগ্রহ করে ও ছেঁকে নিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয় দই, ঘি সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য।
তৈরি পণ্য সরাসরি দোকান থেকে এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি মূল্যে বিক্রি করা হয়।
প্রাকৃতিক চারণভূমির ঘাস খেয়ে বেড়ে ওঠা প্রতিটি মহিষকে সঠিক মাত্রায় ভ্যাকসিন ও অ্যান্টিবায়োটিক দেওয়া হয়।
তাই এসব মহিষের দুধ থেকে স্বাস্থ্যসম্মত উপায়ে উৎপাদিত এসইপি সুপণ্য সিলযুক্ত দুগ্ধজাত পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
রহমানিয়া দধিঘর, Jacob Avenue Road, Char Fasson, Bhola.
Phone 01706237941।
SEP ভুক্ত উদ্যোক্তা রহমানিয়া দধিঘর।
ভরসা বাড়ে, সুনাম আনে, খাদ্যগুণ ও সঠিক মানে।